লোকসভা নির্বাচনে পরাজয়ের পরেও গোষ্ঠী কোন্দল পিছু ছাড়ছে না তৃণমূলের। বুধবার পুরুলিয়ার পরাজয় নিয়ে বিশেষ পর্যালোচনা সভায় তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো সহ তৃণমূলের একাধিক শীর্ষ নেতাদের গড় হাজিরের ঘটনায় সেই কোন্দল আরও উস্কে দিল। আর এতেই চরম অস্বস্তিতে পড়েছে পুরুলিয়া জেলা তৃণমূল নেতৃত্ব। দলের সাংগঠনিক দুর্বলতা, গোষ্ঠী কোন্দল সহ দলের শীর্ষ নেতাদের মতপার্থক্যের কারণেই কি এবারও তৃণমূলের হাতছাড়া হয়েছে পুরুলিয়া লোকসভা আসনটি? বুধবার সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে দলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে চলে এলো। এদিন পরাজয়ের এই বিশেষ পর্যালোচনা বৈঠকেই হাজির ছিলেন না পুরুলিয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো, নির্বাচনী চেয়ারম্যান তথা পুরুলিয়া জেলা পরিষদের সহসভাপতি সুজয় বন্দ্যোপাধ্যায় সহ মানবাজার বিধানসভার অন্যতম নেতা গুরুপদ টুডু। কেন গুরুত্বপূর্ণ সভায় এলেন না তারা? তারা এই প্রশ্ন করতেই শাক দিয়ে মাছ ঢাকাতে দেখা যায় দলের অবজারভার সহ জেলা সভাপতিকে। বিভিন্ন কারণে তারা আসতে পারেনি বলে দাবি করা হচ্ছে। যদিও দলের শীর্ষ নেতাদের এই শেষ বৈঠকে ডাক পাননি বলে দাবি করেছেন পুরুলিয়া জেলা পরিষদের সহসভাপতি তথা নির্বাচনের চেয়ারম্যান সুজয় বন্দ্যোপাধ্যায়। একইভাবে মন্ত্রী সন্ধ্যারানী টুডুর স্বামী গুরুপদ টুডু না আসা নিয়ে প্রশ্ন এড়িয়ে যান মন্ত্রী সন্ধ্যারানী টুডু। গোটা ঘটনায় তৃণমূলের গোষ্ঠী কোন্দলকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি দক্ষিণ শহর মণ্ডল সভাপতি সত্যজিৎ অধিকারী।
দলনেত্রী এবং আমাদের সাধারণ পর্যালোচনা করছেন সারা
লোকসভা নির্বাচনের যে পর্যালোচনা, আমরা যে ঠিকমতো লিড দিতে পারিনি, সেই সুবাদেই আজকে সমস্ত কিছু স্তরে নিয়ে পর্যালোচনা।
কিন্তু এই যে পর্যালোচনা, সেই পর্যালোচনার মূল বিষয়গুলো যে যারা কাণ্ডারি বলা যেতে পারে, অধিকাংশ জায়গা হারলেও মানবাজারে কিন্তু ব্যাপকভাবে লিড দিয়েছে তৃণমূল। সেখানে মূল যিনি কাণ্ডারি, অর্থাৎ আপনার স্বামী যেমন গুরুপদ টুডু রয়েছেন, সহসভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায় রয়েছেন, একাধিক নেতা রয়েছে, তারা কিন্তু আজকে এই অনুষ্ঠানে, এই প্রোগ্রাম তারা অনুপস্থিত। কি মনে হয়, তাদেরকে ডাকা হয়নি নাকি তারা আসেননি?
এখন দেখুন, আমার সঙ্গে কিন্তু ওনাদের এই বিষয় নিয়ে কোনো আলোচনা হয়নি। আমাকে জেলা সভাপতি বলেছেন যে এই টাইমে আজকে এই সভা হবে, বর্ধিত সভা, পর্যালোচনা, আমি এসেছি। কিন্তু বাকি আমার নিয়ে কোনো ওনারাও কেউ ফোন করে আমাকে বলেননি, আর ইনিও আমাকে
আপনার স্বামীকে ডাকা হয়েছিল?
উনিও আমাকে বলেনি এই কথাটা।
গুরুপদবাবু ডাকা হয়েছিল?
হ্যাঁ, উনি তো অন্য মিটিংয়ে আছেন, আমিও জিজ্ঞেস করিনি। আমাদেরকে আলাদা আলাদা করে ডাকেন উনি। হ্যাঁ, আমার স্বামীকে আলাদা, গুরুবাবুকে আলাদা করে ডাকেন, আর আমাকেও আলাদা করে ডাকেন। তাই ভেবেছি মনে হয় ওদের তো ফোনে কথা হয়েছে, আমি সেই সুবাদে আর কথা বলিনি। উনিও বলতে পারবেন, সোমেনবাবুই বলতে পারবেন বাকি কথাটা।
বিগত 3 মাস ধরে যে নির্বাচন প্রক্রিয়া চলেছে, সেখানে ঠিক এমনি ধরনের একটা বিশাল বড় মিটিং ডেকে যে আমাদের কী কী করণীয় উচিত, সেই নিয়ে তাদের কাছ থেকে, কর্মীদের কাছ থেকে জানা, বসা, বলা, বুঝা, তা তো হয়নি। তো আমাকে চেয়ারম্যান করা হয়েছিল, যে চেয়ারম্যান হয়ে আমি একটা মিটিং ডেকেছিলাম কোর কমিটির। তারপরে আবার জেলা সভাপতি অত্যন্ত বিরক্ত বোধ করলেন এবং তার সাথে আইপ্যাক।
তার জন্য আমি আর তারপরে আর ডাকিনি ওইসব মিটিং থেকে। কিন্তু এটা নিয়ে আমি কোনো দ্বিমত পোষণ করিনি। আমি যা আবার আমি কাজ করে গেছি।
আজকে কি আজকে কি বৈঠকে কি আপনাকে ডাকা হয়নি নাকি আপনি যাননি?
না না, ডাকা হয়নি বলতে বিমল বাউরি একটা মেসেজ পাঠিয়েছে।
উনি কে?
বিমল বাউরি ওর সাথে থাকে সবসময়তেই।
জেলা সভাপতি?
হ্যাঁ, জেলা সভাপতির সঙ্গে, হ্যাঁ।
জেলা সভাপতি। জেলা সভাপতি আপনাকে ফোন করেনি?
না না না, জেলা সভাপতি ফোন করেনি বা মেসেজও দেয়নি, সে ব্যক্তিগত কোনো মেসেজও দেয়নি।
অফিসিয়ালি আপনাকে কিছু জানানো হয়নি?
না।
আজকে বিশেষ করে সবাইকে যে আমাদের বৈঠক ছিল এখানে সকলকেই জানানো হয়েছে। এখন তার মধ্যে কিছু যারা আছেন যাদের সাথে আমার কথা হয়েছে ব্যক্তিগতভাবে, তারা জানিয়েছেন তাদের সমস্যার কথা। বাকিরা কেন আসেননি বা কী হয়েছে অবশ্যই পরবর্তীকালে জানা হবে এবং খোঁজ নেওয়া হবে, যাতে আগামী দিন দল শক্তিশালী হয়, দল মজবুত হয়, সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি এবং দলকে মজবুত করার জন্য যেখানে যা সমস্যা আছে সেগুলো কাটিয়ে ওঠানো হয়। না, বৈঠকে সবাইকে ফোন করা হয়েছে এবং আমাদের যে নোটিশ, যেভাবে কোনো বিষয় নেই, অবশ্যই সবাইকে সম্মান দেওয়া হয় এবং সম্মান দিয়ে কাজ করা হয়। যদি আমি ব্যক্তিগতভাবে যারা সিনিয়র আছেন তাদেরকে ফোন করেছি, যদি তারপরেও মনে হয় কোথাও, অবশ্যই আমি কথা বলবো তাদের সাথে।
দেখুন, এ ব্যাপারে পুনরায় পরিষ্কার হয়ে গেল যে শাসক দলের পশ্চিমবঙ্গে সংগঠন বলে কিছু নেই। গোষ্ঠীকন্দল ভোট পূর্বেও ছিল, আর এখনও তা যে আছে তা প্রমাণ করছে তাদের এই ধরনের ঘটনাতে।